আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো ঢেঁড়স ক্ষেতের পরিচর্যা, কি করলে বেশি ফলন পাওয়া যাবে, কিংবা এই ঢেঁড়স খেলেই আমাদের মানবদেহের জন্য কি কি উপকার হবে, কি কি অপকারিতা হবে। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করা যায় অবশ্যই উপকৃত হবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
ঢ্যাঁড়স আমাদের রান্না করা নিত্যদিনের সবজি। ঢ্যাঁড়স চিনে না এমন মানুষ নেই বললেই চলে। ঢ্যাঁড়স সাধারণত গ্রীষ্মকালীন একটি ফল। বর্তমানে গ্রীষ্মকালীন সময় ছাড়াও শীতকাল সময়েও ঢ্যাঁড়স চাষাবাদ করা হচ্ছে। ঢ্যাঁড়সের ফুল সাধারণত হলুদ বর্ণের মতো দেখতে হয়, বলতে গেলে কিছুটা লাউ গাছের ফুলের মতো। ফুলের চারদিক থেকে হলুদ বর্ণের পাপড়ি আর মাঝখানে একটি লাল কলি থাকে। নানা ধরনের সবজির মধ্যে ঢ্যাঁড়স এমন একটি সবজি যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঢ্যাঁড়স ভাজি, ঢ্যাঁড়সের তরকারি প্রায় সবাই পছন্দ করে থাকে। ঢ্যাঁড়স অত্যন্ত পুষ্টিগুণ ও ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি। এটি আমাদের শরীরের অনেক উপকার করে। ঢ্যাঁড়সে রয়েছে ফাইবার, পেকটিন, যা রক্তের খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। ঢ্যাঁড়সের মধ্যে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শ্বাসকষ্ট প্রতিরোধ করে। চলুন তাহলে প্রথমে জেনে নিই নানা পুষ্টিগুণে ভরপুর ঢ্যাঁড়সের উপকারিতা সম্পর্কে। ডায়াবেটিস কমাতে ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি, কারণ ঢ্যাঁড়সের মধ্যে থাকা উপকারী ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে। তাই ডায়াবেটিস রোগীদের প্রতিদিন খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখা উচিত। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আরও অন্যান্য প্রয়োজনীয় খনিজ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা রোধ করে। ঢ্যাঁড়সের আয়রন ও ভিটামিন কে দেহের রক্ত জমাট সমস্যা রোধে কাজ করে থাকে, দেহের দুর্বলতা রোধ করে থাকে। তাই রক্তশূন্যতা সমস্যায় বেশি বেশি করে ঢ্যাঁড়স খাওয়াই ভালো। আবার ওজন কমাতেও সহায়ক। তো ভিউয়ার্স, এবার চলুন জেনে নিই ঢ্যাঁড়স খাওয়ার অপকারিতা সম্পর্কে। যে কোনো খাবার যেমন উপকারিতা রয়েছে, ঠিক তেমনই অপকারিতা দিকও রয়েছে। ঠিক তেমনই ঢ্যাঁড়সেও কিছু অপকারিতা রয়েছে। ঢ্যাঁড়সের কার্বোহাইড্রেট সমৃদ্ধ একটি সবজি। অতিরিক্ত ঢ্যাঁড়স খেলে ডায়রিয়া বা গ্যাস্ট্রিকের সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও ত্বকের সমস্যা হতে পারে, অ্যালার্জির সমস্যা সৃষ্টি হতে পারে, পেটের সমস্যাও হতে পারে, রক্ত ঘন হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত কোনো খাবারই অতিরিক্ত পরিমাণে না খাওয়া, পরিমাণ মতো খাওয়া।